Bismillah নার্সারির চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কিছু বড়ইয়ের কালেকশন দেখাবো, কুল বড়ই। যেমন এই যে আমাদের পাশে কিছু গাছ আছে, দেখাইতেছি বড়ই ধরা অবস্থায়। আপনারা এই যে দেখেন কিছু, এটা হলো বল সুন্দরী বড়ই, এটা হলো বল সুন্দরী। পাশে আরেকটা দেখতেছেন, এটা হলো আপেল কুল, নারিকেলি কুল আছে, ভারত সুন্দরী আছে। এখানে কিছু গাছ রাখছি আমি ফল ধরা অবস্থায় বিক্রি করার জন্য। আমাদের কাছে কিন্তু এরকম ছোট গাছও আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে বড় গাছগুলা আমি দেখাইলাম, ছোট গাছও দেখাই, চলেন। হ্যাঁ, ছোট গাছও আমাদের কাছে আছে, এটা 4 ফুটের মতো। আরো কিছু গাছ আছে আপনার হলো 2 ফুট 2.5 ফুটের মতো। এগুলো এখন আপাতত বিক্রি চলতেছে আমাদের। দেখেন এগুলো 4 ফুটের মতো গাছগুলা। এটা হলো ছোট গাছ। আমাদের 4টা জাত আছে কুলের। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলের সাথে, আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।